তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? অ্যান্ড আজকে আমরা Quotex one of the most effective strategy শিখবো, যেটা ওটিসিতে বেস্ট কাজ করে। আমার জানা ওটিসিতে বেস্ট কাজ করা স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজিতে আমরা তিন টাইপের ইনডিকেটর ব্যবহার করব, যেটা হবে parabolic star, ADXD and moving average. So আমি জিনিসটা সবাইকে ইজিলি বিগিনার ফ্রেন্ডলি ভাবে বোঝানোর ট্রাই করতেছি। সো হোপফুলি সবাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবা অ্যান্ড মাঝখানে কোনো পার্ট স্কিপ করবা না, তাহলে জিনিসটা বুঝতে পারবে না তোমরা। তো প্রথমে আমরা প্যারাবোলিক স্টার ইন্ডিকেটরটা অ্যাড করে নিব অ্যান্ড এটা হবে 3 3, কালারটা চেঞ্জ করে নিব বোঝার সুবিধার জন্য। অ্যান্ড এরপর আমরা ADXD add করে নিব, যেটা হবে 7 and 9, 7 and 9। আর এরপর আমরা অ্যাড করব আমাদের ফার্স্ট Moving Average, যেটা আমরা পিরিয়ড দিব 5। অ্যান্ড then আমরা আমাদের আরও একটা Moving Average অ্যাড করব, যেটার পিরিয়ড হবে 8। অ্যান্ড then আমরা আমাদের থার্ড Moving Average অ্যাড করব, যেটার পিরিয়ড আমরা দিব 13। তো এইটাই হচ্ছে সব ইন্ডিকেটর, যে ইন্ডিকেটর ইউজ করে আমরা ট্রেড করব। অ্যান্ড এই ট্রেডের সময় সবাই টাইমার ইউজ করবা, কেউ টাইম ইউজ করবা না। অ্যান্ড আমরা ট্রেডটা 15 সেকেন্ডসের ক্যান্ডেল দেখে করব। তো এই ট্রেডটা আমরা সবাই 15 সেকেন্ডসের ক্যান্ডেল দেখে করব। তো অলরেডি এখানে ভালো একটা ট্রেড অপরচুনিটি আমি পেয়ে গেছি, যেহেতু উপরে মাত্র প্যারাবোলিক তিনটা স্টার হয়েছে অ্যান্ড সবগুলা Moving Average ডাউন ডাইরেকশনের দিকে আছে, তাই আমরা এখান থেকে একটা ডাউনের ট্রেড প্লেস করব। এখানে বিষয়টা হচ্ছে যে যেহেতু Moving Average মাত্র ক্রস করছে সবগুলা অ্যান্ড এরপর ডাউনের দিকে আসা শুরু করছে, আর তার উপরে প্যারাবোলিক স্টারগুলো ক্রিয়েট হয়েছে, সেই কারণে এখান থেকে মার্কেটের ডাউন আসার পসিবিলিটি অনেক বেশি। অ্যান্ড যেমনটা ভাবছিলাম ডাউনে আসবে এখান থেকে মার্কেট, কারণ মাত্র প্যারাবোলিক স্টার ক্রিয়েট হয়েছে, এখান থেকে আপে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। এন্ড এইভাবে আমরা আমাদের ফার্স্ট ট্রেডটা সাকসেসফুলি প্রফিট করতে পারছি।
এন্ড এভাবে আমাদের ফার্স্ট প্রফিট ডান। এখন আমরা দেখি অন্য একটা মার্কেটে দেখি ভালো একটা ট্রেড অপরচুনিটি পাওয়া যায় কিনা। এন্ড গাইস, এখানে আমরা আরেকটা ট্রেড অপরচুনিটি পেয়ে গেছি। মাত্র 4টা প্যারাবোলিক স্টার ক্রিয়েট হয়েছে এন্ড এখান থেকে ট্রেন্ড রিভার্সাল নিচ্ছে। যেহেতু মাত্র ট্রেন্ড রিভার্সাল নিচ্ছে, মুভিং অ্যাভারেজগুলো দেখে আমরা বুঝতে পারি, সেই কারণে আমরা এখান থেকে আপ ডাইরেকশনের জন্য একটা ট্রেড নিছি। এই যে এখান থেকে মাত্র মুভিং অ্যাভারেজ ক্রস করছে দুইটা, এন্ড এখানে আবার ক্রস করছে মুভিং অ্যাভারেজ। যেহেতু এখানে কনস্ট্যান্টলি মুভিং অ্যাভারেজ ক্রস করে সব আপ ডাইরেকশনে যাচ্ছে এবং নিচে প্যারাবোলিক স্টার ক্রিয়েট হয়েছে, সেই জন্য আমরা এখান থেকে আমাদের আপডেট ট্রেডটা প্লেস করছি। হোপফুলি সবাই বুঝতে পারছে আমি যেভাবে ট্রেড নিচ্ছি। এন্ড এই ট্রেডটাও আমাদের সুন্দর একটা প্রফিট দিয়ে যাবে। ওকে, এভাবে আমাদের সেকেন্ড প্রফিটও ডান। এন্ড এখন অন্য একটা মার্কেট দেখি। ওকে, এখানে আমরা একটা ট্রেড নেব ডাউনের জন্য। এখানেও আগের মতনই উপরে মাত্র 4টা প্যারাবোলিক স্টার ক্রিয়েট হয়েছিল, এখন 6টা, এন্ড মুভিং অ্যাভারেজগুলো ডাউন ডাইরেকশনের দিকে আছে, সেই জন্য আমরা এখান থেকে ডাউনে ট্রেড নিছি। এন্ড মার্কেট এখন হালকা আপে গেছে, বাট স্টিল যেহেতু প্যারাবোলিক স্টার উপরের দিকে আছে তাই মার্কেটের ডাউনে আসার কথা। এন্ড যেমনটা ভাবছিলাম, মার্কেট হালকা আপে গেল, লাস্ট মোমেন্টে 1 মিনিটের মধ্যে মার্কেট ডাউনে চলে আসতে বাধ্য। এন্ড এইভাবেই আমাদের এই ট্রেডও ডিপ শিওর শট ডান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। হোপফুলি সবাই বুঝতে পারছো যে কিভাবে তোমরা parabolic star and moving average use করে প্রফিট করতে পারবা। এই ভিডিওটা আর বেশি লং করবো না, শর্টে সবাইকে বুঝাইলাম। যদি তোমরা লং ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টসে বলবা যে হ্যাঁ এটা নিয়ে, তাহলে আমরা আরো ডিটেলসে আলোচনা করব।